সহযোগিতা করছেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে কোনো পক্ষে, কারণ 20-20 কিন্তু করতে পারবো না, 19-20 হবে।
আঙ্গের তুলন না গপ্প।
যদি কেউ আমাদের আচার আচরণে যদি কষ্ট পায় থাকে, আমরা এই যে আজকের যে হাউজে 20 জন আমরা দায়িত্ব নিয়েছিলাম, এই 20 জনের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ক্ষমা চাই। পাশাপাশি আজকের এই দরবার আংশিক শেষ করতেছি, এরপরে আমরা সবাই একটু সংবাদ সম্মেলন করে তারপরে মামলার পর্বটা আমরা যাব, এটা আমরা পরবর্তীতে আমরা এই করতেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
গোলাম মাসুম সাহেবের সাথে আমাদের পারিবারিকভাবে যে দ্বন্দ্ব তৈরি হয়েছিল, আমরা সবাই আসলে এই পরিবারের, এই এলাকায়, এই মহল্লায় আমরা সকলেই বিএনপি পরিবারের লোক। হ্যাঁ, আমরা বিএনপি হিসেবে থাকতে চাই। ওনাদের সাথে যে ভুল বোঝা হয়েছিল, এটা অতীতে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব আজকে মীমাংসায় পরিণত হয়েছে। আমরা এখন থেকে বিএনপি একসাথে করব, একসাথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা আমার পারিবারিকভাবে যে দ্বন্দ্বটা ছিল, গণ্ডগোলটা ছিল এবং আমার ছেলে মেয়ের উপরে যে একটা মিথ্যা ই করছিল, এটা এখন তারা ভুল স্বীকার করতেছে। আমি সেটার মধ্যে রাজি আছি।
মামলাটার বিষয়ে
মিট হয়ে গেছে মামলা
হ্যাঁ, মামলাটা আমি প্রত্যাহার করে নেব।
ইনশাল্লাহ।
ঠিক আছে।